ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাত মহোদয় তাকে জড়ায় ধরেছে বলে এরকম কথা ইন্টারনেট ফেসবুকে ছড়ায় দিচ্ছে। আমরা তো একটা ইনসাফ ভিত্তিক, ন্যায় ভিত্তিক, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ একটা চাই।
সমাজ একটা চাই।
কে ক্ষমতায় আসলো আর গেল, আমরা হুজুরা সেটা চাই না, বরং আমরা চাই যেই আসবে সেই যেন কোরআন দিয়ে দেশ পরিচালনা করতে পারে।
আসলো আর গেল, হুজুরা সেটা চাই না, আমরা চাই যেই আসবে করতে পারে।
আমরা আগামীতে এমন একজনকে প্রধানমন্ত্রী দেখতে চাই যিনি মসজিদে নামাজের ইমামতি করতে পারবেন এবং রাষ্ট্রের ইমামতি করতে পারবেন।
চাই
আবারও বলছি, বিএনপি জামাত ভাই ভাই, আমরা একসাথে ঘর সংসার করেছি, কথা কনা ঠিক না?
সংসার
বিএনপি জামাতের ভাইয়েরা একসঙ্গে রাজপথে লড়েছে, একসঙ্গে মামলা খেয়েছে, একসঙ্গে জেল খেটেছে।
রাজপথে লড়েছে, মামলা খেয়েছে, জেল খেটেছে,
এখন একজন আরেকজনকে গুতাগুতি কিলাকিলি করে।
একজন আরেকজনকে কিলাকিলি করে।
গতকাল দেখলাম ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাত মহোদয়, তাকে এক শহীদ পরিবারের মা এসে আবেগপ্রবণ হয়ে তাকে অনেকটা মানে তার সামনে এসে পড়ে গেছে।
গতকাল দেখলাম জামাত মহোদয় তাকে পরিবারের মা এসে আবেগপ্রবণ হয়ে অনেক সামনে এসে পড়ে গেছে।
তো অনেকে তাকে জড়ায় ধরেছে বলে এরকম কথা ইন্টারনেট ফেসবুকে ছড়ায় দিচ্ছে।
অনেকে জড়ায় ধরেছে বলে এরকম ছড়াই দিচ্ছে।
আরে ভাই, একজন মহিলা মানুষ, বৃদ্ধা মানুষ, তিনি ভয়ে আতঙ্ক হয়ে তার কাছে গিয়ে বিচার চেয়েছে যে আমরা শহীদদের বিচার চাই।
আরে ভাই, মহিলা মানুষ, বৃদ্ধা মানুষ, আতঙ্ক হয়ে শহীদদের বিচার চায়,
কথা বলে না ঠিক কিনা?
ঠিক কিনা?
আমরা লক্ষ্য করেছি
আমরা লক্ষ্য করেছি
এই বৃদ্ধ মানুষটি, বয়োবৃদ্ধ কেন বৃদ্ধ মানুষটি আমিরের দায়িত্ব পালন করে সিলেটের বন্যার সময় এগিয়ে গিয়েছিল, উত্তরে আগুন লেগেছে সেখানে গিয়েছে, শহীদ জুলাই যোদ্ধাদের পরিবারের কাছে গিয়ে গিয়ে টাকা দিয়েছে।
এই বৃদ্ধ মানুষটি, মানুষটি দায়িত্ব পালন করে সিলেটের বন্যার সময় এগিয়ে গিয়েছিল, সেখানে গিয়েছে, গিয়ে গিয়ে টাকা দিয়েছে।
কথা বলে না কেন? ভালো কাজের সময় পাল্লা দিতে হয়, শুধু সমালোচনার জন্য পাল্লা দিলে হবে না, শুধু সমালোচনার সময় পাল্লা দিলে হবে না, মনে রাখতে হবে এখন কৃষক, শ্রমিক, দিনমজুর, রিক্সা চালক, ভ্যান চালক সবাই মিলে একটি রব উঠেছে, সবাইকে দেখা শেষ, আগামীতে ইসলামকে দেখবার বাংলাদেশ।
কাজের সময় পাল্লা দিতে হয়, দিলে হবে না, দিলে হবে না, রাখতে হবে। দিনমজুর, ভ্যান চালক সবাই মিলে উঠেছে, শেষ। বাংলাদেশ
আমরা দেখেছি ইনসাফ প্রতিষ্ঠিত হয় নাই, 54 বছরে মানুষের ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ কেউ প্রতিষ্ঠিত করতে পারে নাই।
হয় নাই, মানুষের পারে নাই।
আগামীতে ইসলামওয়ালারা আমরাই ক্ষমতায় গিয়ে প্রত্যেকটা রক্তের ফোঁটার বদলা নিয়ে এই শহীদ ওসমান হাদি, শহীদ আবরার ফাহাদ, এই শহীদ ওয়াসিম আকরামদের এই মাটিতে জুলাই যোদ্ধাদেরকে যারা শহীদ করেছে, এই জমিনে তাদের বিচার বাংলার মাটিতে হতেই হবে।
গিয়ে
আমাদের এক ওসমান হাদি জমিন থেকে বিদায় নিয়েছে, বিচার হবে না তা হবে না।
বিদায় নিয়েছে, তা হবে না, রাখা লাগবে
মনে রাখা লাগবে, এক ওসমান হাদি লোকান্তরে, লক্ষ ওসমান হাদি ঘরে ঘরে।
অন্তরে ঘরে ঘরে
মনে রাখা লাগবে, ওসমান হাদিদের বিচার না হওয়া পর্যন্ত মুসলমানেরা একা খালি হাতে ঘরে ফিরে যাবে না, যাবে না, যাবে না।
যাবে না।
বিদায়ী বক্তব্য হলো 4 নাম্বার পয়েন্ট, একবারে 2 মিনিটে কথা শেষ করছি কলিজার টুকরা ভাইয়ারা আমার। 4 নাম্বার পয়েন্ট, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। জোরে কি বলা যায় না আল্লাহু আকবার? 4 নাম্বার পয়েন্ট বলছি, আল্লাহ পাকের কোরআন বলছে, শোনো, যখন ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে, যখন ইসলাম ক্ষমতায় আসবে, তখন নামাজ প্রতিষ্ঠিত করবে তারা। 4 নাম্বার পয়েন্ট বলছি, নামাজ কায়েম করে যারা জান্নাতি তারা। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, প্রথম হিসাব হবে নামাজের। কিসের? কিয়ামতের দিন প্রথম হিসাব হবে নামাজে। কিন্তু আমরা নামাজ পড়ি না। আমার এলাকায় এক পাগল আছে, ও আমার মাহফিলে গিয়ে 50টা টাকা চায়। বললাম, কি রে ভাই, খবর কি? কয়, হুজুর 50টা টাকা দেন। বললাম, তুমি কি নামাজ পড়ো? কয়, আমি নামাজ পড়ি না। কারণ কি? কয়, হুজুর আমার নামাজ পড়তে ভাল লাগে না, কিন্তু মাহফিল শুনতে ভাল লাগে। কথা কয় না, ঠিক কি না? এই হলো আমাদের অবস্থা। এই যদি হয় অবস্থা, তাহলে কিভাবে হবে বলেন? বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। রাসূলুল্লাহ বলে, মুমিন আর কাফেরের মাঝে পার্থক্য হচ্ছে নামাজ। বাবা, দুটো পায়ে ধরে যাই, আল্লাহর হস্তে নামাজটা পড়েন, আল্লাহর হস্তে নামাজটা পড়েন, আল্লাহর হস্তে নামাজটা পড়েন।